আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামী ব্যাংকে মোদারেবা মাসিক মুনাফা ডিপোজিট স্কিমে আপনি কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা সর্বোচ্চ মুনাফা পাবেন এবং প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন এবং এফডিআর করতে কী কী ডকুমেন্টস লাগে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন মোদারেবা monthly profit deposit scheme M M P D S। তো পাঁচ বছরের জন্য বারো পার্সেন্ট interest রেট পাচ্ছেন এবং আপনারা যদি তিন বছরের জন্য করে থাকেন তাহলে কিন্তু এগারো পার্সেন্ট interest পাবেন। তো আপনারা কিন্তু এই যে এই স্কিমের interest রেট কিন্তু আপনার interest যে মাসিক মুনাফা রয়েছে সেটি প্রতি মাসে মাসে আপনারা তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ইসলামী ব্যাংকের যে রিপোর্টেও কিন্তু পাঁচ বছরে বারো পার্সেন্ট এবং তিন বছরে এগারো পার্সেন্ট আপনারা মুনাফা পাবেন এবং কত টাকা আপনি তিন বছরে এগারো পার্সেন্ট কত টাকা মাসিক মুনাফা পাবেন সেটি জানাবো। তো দেখতে পাচ্ছেন, তো আপনি এক লাখ টাকায় তিন বছরে এগারো পার্সেন্ট মুনাফায় আপনি পাচ্ছেন নশো ষোলো টাকা, দুই লাখে পাচ্ছেন আঠারোশো বত্রিশ টাকা, তিন লাখে পাচ্ছেন সাতাশশো আটচল্লিশ টাকা এবং চার লাখে পাচ্ছেন ছত্রিশশো চৌষট্টি টাকা, পাঁচ লাখে পাচ্ছেন চার হাজার পাঁচশো আশি টাকা, ছয় লাখে পাচ্ছেন পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই টাকা, সাত লাখে পাচ্ছেন ছয় হাজার চারশো বারো টাকা, আট লাখে পাচ্ছেন সাত হাজার তিনশো আঠাশ টাকা, নয় লাখে পাচ্ছেন আট হাজার দুশো চৌচল্লিশ টাকা, দশ লাখে পাচ্ছেন নয় হাজার একশো ষাট টাকা। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে পাঁচ বছর বারো পার্সেন্টের যে interest রেট রয়েছে সেই interest রেট অনুযায়ী আপনি কত টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন পাঁচ বছরে বারো পার্সেন্ট interest রেট আপনি পাচ্ছেন এবং সেই interest রেটে আপনি মাসিক কত টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন এক লাখে আপনি এক হাজার, দুই লাখে দুই হাজার, তিন লাখে তিন হাজার, চার লাখে চার হাজার, পাঁচ লাখে পাঁচ হাজার, ছয় লাখে ছয় হাজার, সাত লাখে সাত হাজার, আট লাখে আট হাজার, নয় লাখে নয় হাজার, দশ লাখে দশ হাজার। এখন আমি আপনাদেরকে ট্যাক্স কেটে কত টাকা আপনি মাসিক মুনাফা পাবেন সেটি দেখাবো। তো তিন বছরের রেট এগারো পার্সেন্ট, প্রতি লাখে আপনি নশো ষোলো টাকা পাবেন। দশ পার্সেন্ট টিডিএস কাটার পর যদি আপনি টিন সার্টিফিকেট দেন তাহলে দশ পার্সেন্ট টিডিএস কাটবে এবং টিন সার্টিফিকেট প্রদান না করেন তাহলে পনেরো পার্সেন্ট টিডিএস কাটবে। তো আপনার টিডিএস কাটার পর দশ পার্সেন্ট টিডিএস কাটলে আটশো পঁচিশ টাকা পাবেন এবং পনেরো পার্সেন্ট টিডিএস কাটলে সাতশো আটাত্তর টাকা পাবেন। এবং পাঁচ বছরে আপনি বারো পার্সেন্ট রেট পাবেন এবং প্রতি লাখে এক হাজার টাকা আপনার দশ পার্সেন্ট টিডিএস যদি আপনি টিন সার্টিফিকেট দেন তাহলে দশ পার্সেন্ট কাটবে, আর যদি আপনি টিন সার্টিফিকেট না দেন তাহলে আপনার পনেরো পার্সেন্ট কাটবে। দশ পার্সেন্টে আপনি নশো টাকা পাবেন এবং পনেরো পার্সেন্টে আপনি আটশো পঞ্চাশ টাকা পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাবো এই স্কিমটি খোলার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই গ্রাহকের দুই কপি ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষ টাকা বা তারও বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার এই টিন সার্টিফিকেটটি লাগবে। যদি টিন সার্টিফিকেট দেন তাহলে আপনি দশ পার্সেন্ট টিডিএস কাটবে এবং যদি না দেন তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট টিডিএস কাটবে। চার নম্বর নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, নমিনির এক কপি ছবি, গ্রাহককৃত সত্যায়িত, গ্রাহকের সংশ্লিষ্ট শাখা হিসাবের চেকের পাতা এবং অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো হলে কিন্তু আপনারা এই স্কিমটি করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ।